আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের প্রাণ প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে অনেক সুন্দর একটি স্পেশাল ভিডিও দেখাবো, শার্টের কালেকশন। খুবই কোয়ালিটিফুল হবে শার্টগুলো, সবগুলো একে একে দেখাই দিব, যার যেটা লাগে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। কালেকশন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো। ফার্স্টে যে কালেকশন দেখাচ্ছি দেখুন, ব্ল্যাক শার্টের মধ্যে অনেক সুন্দর একটি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন শার্টটি। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক ভালো হবে। ফ্যাব্রিকটা আপনার চায়না ফ্যাব্রিকের মধ্যে হবে, সফট কাপড়। বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ পার্কল্যান্ডের শার্ট। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো। কালেকশনের দিক থেকে মাশাআল্লাহ অনেক ভালো হবে। ফ্যাব্রিকটি সফট কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনগুলো কতটা সুন্দর। পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন। প্রিন্টে দেখুন কতটা ডিফারেন্ট একটি প্রিন্ট। স্পেশাল ভিডিও আজকে বলছি, স্পেশাল অনেক স্পেশালই হবে। কালেকশনগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। বাটন এক্সেসরিজ করে চায়না ব্যবহার করা হয়েছে, মেটালগুলো অনেক ভালো হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। প্রত্যেকটি শার্টের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক ভালো হবে। শার্টগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। ফ্যাব্রিকটি হবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক। আরও একটি সুন্দর কালেকশন দেখাচ্ছি, দেখুন প্রিন্টে দেখুন কতটা ডিফারেন্ট একটি প্রিন্ট। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে শার্টগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। পার্কল্যান্ডের শার্ট, ফ্যাব্রিকটা আপনার কটন ফ্যাব্রিকের মধ্যে হবে, চায়না ফ্যাব্রিক, অনেক সুন্দর একটি ফ্যাব্রিক। বাটনগুলো ব্যবহার করা হয়েছে China accessories, quality full button. যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন আমাদের কাছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এই প্রিমিয়াম শার্টগুলো। ফ্যাব্রিকগুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা এত সুন্দরভাবে কালার কম্বিনেশনের মধ্যে করা আছে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই কাপড়গুলো। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর হবে শার্টগুলো, যার যেটা লাগে নিতে পারেন। সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে শার্টের সাইজ থাকবে, যার যেটা লাগে নিতে পারবেন। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন অ্যাশের মধ্যে অনেক সুন্দর একটি কালার। প্রিন্টে দেখুন কতটা ডিফারেন্ট। আশা করি প্রিন্টগুলো খুবই কম পাওয়া যায় এরকম এই ধরনের প্রিন্টগুলো। যারা পরছেন তারা জানেন কতটা কমফোর্টেবল এই শার্টগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেজ করতে পারেন এত সুন্দর কোয়ালিটিফুল শার্ট। দেখুন শার্টের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম, ফুল বডিটা এত সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন শার্টগুলো। ফ্যাব্রিকটি থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, যে মেটালটা ব্যবহার করা হয়েছে চায়না মেটাল, অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। আরও একটি শার্ট দেখা দিচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না মেটাল ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর। দেখুন কোয়ালিটির দিক থেকে দেখুন মাশাআল্লাহ অনেক ভালো হবে। প্রত্যেকটি ফ্যাব্রিক মাশাআল্লাহ খুবই সুন্দর, সফট কাপড়ের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। সেলাই ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। প্রত্যেকটি শার্টের সেলাই ফিনিশিং মাশাআল্লাহ ভালো হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। শার্টগুলোর সাইজ থাকছে M L X L double X L। এটা যার যেটা লাগিয়ে নিতে পারবেন। তিনটি করে সাইজ থাকবে। এখন রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। গরমে কমফোর্টেবল এই শার্টগুলো খুবই সুন্দর হবে। কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে শার্টগুলো। যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।